নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার সকল পুরনো বন্ধু ও সকল নতুন বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সাড়ে ছটা বাজে, ঘুম থেকে উঠলাম। বাবাই এখনও ঘুমোচ্ছে, ও উঠবে দেরি আছে। আমি এই সময়ই উঠি। উঠে আমার বেশ কিছু কাজ থাকে, গাছে জল দেওয়া, আমার এক্সারসাইজ করা, তারপরে তো ঘরের কাজে হাত দিলে ব্যাস সে আর শেষ হওয়ার নয়। সকালবেলা বাইরেটায় তাকাতে কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো লাগে বাইরেটা দেখতে। আর এই সময়টাই বেশ সুন্দর শান্ত স্নিগ্ধ থাকে পরিবেশ। বেলা যত বাড়তে থাকে অমনি গরম বাড়তে থাকে, রোদের তেজ বাড়তে থাকে, কোনো কিচ্ছু আর ভালো লাগে না। সত্যি যা গরম পড়েছে, এই গরমে টিকে থাকাই খুব মুশকিল। কিছু বাসি কাজ সেরে চলে এসেছি kitchen এ। কাল রাতে বিউলি ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডাল দিয়ে আজকে বানাবো আমি একটুখানি দই বড়া। ডাল খুব ভালো করে ভিজে গেছে, এবার আমি অল্প একটুখানি জল দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেবো, একদম মিহি পেস্ট। দেখো খুব সুন্দর মিহি আঠালো একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট করবার সময় হয়ে গেছে, ছেলেও আমার উঠে গেছে, ছেলে ফ্রেশ হয়ে গেছে। তো এবার আমি ব্রেকফাস্টটা বানাবো। এখন আমি বড়া ভাজবো না, এখন এই পেস্টটাকে একটু ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিই, খাওয়ার পরে তারপরে এটাকে বার করে আমি বড়া ভেজে নেব। করে নিলাম রুটি, একদম নরম ফুলকো রুটি। আজকে আচার দিয়ে রুটি খাবো, আর তার সাথে নেব স্যালাড। তো দেখো আমার ছেলে আজকে স্যালাড রেডি করছে। আমি বলছি বাবা একটু হেল্প কর, তো চলে এসছে। এই সমস্ত জিনিস পছন্দ করে বেশ। দেখো খুব ধীরে ধীরে সাবধানে শশাগুলোকে কাটছে যাতে ওর হাতটা না কেটে যায়, খুব মন দিয়ে করছে কাজটা। বর বাড়িতে না থাকায় এই একটা জিনিস হয়েছে, ছেলের সাথে একটু বেশি সময় কাটানো যাচ্ছে। যেমন দেখো এই কাজটা কিন্তু আমার বর বাড়িতে থাকলে বরই করে দিত, ব্রেকফাস্টে রেডি করে দিত যদি ছুটির দিন হতো। আর আজকে আমার ছেলেকে বললাম তো ছেলে চলে এসছে। আমি জানি ও পড়াশোনা থেকে একটু দূরেই থাকতে চায়, তো যাই হোক এইগুলো বাচ্চাদেরকে করাতে করাতেই বাচ্চারা শিখবে এবং আমাদের সমাজে এরকম আছে যে মেয়েদেরকে শেখানো হয়, ছেলেদেরকে শেখানো হয় না, এটা কিন্তু উচিত না। ছেলে মেয়ে প্রত্যেকেরই বেসিক কিছু জিনিস খুব জানা দরকার। একটু খাবার বানানো, একটুখানি ঘরটাকে পরিষ্কার রাখা, নিজের জিনিস গুছিয়ে রাখা, এই ধরনের কিছু বেসিক কাজ এগুলো সবারই একদম ছোট থেকেই শেখা উচিত। আর আমরা যারা মা, আমাদের মায়েদেরই উচিত এই জিনিসগুলো বাচ্চাদেরকে একটুখানি শেখানো। বাড়িতে বয়স্ক যারা থাকে তাদেরও উচিত বাচ্চাদেরকে এই জিনিসগুলো শেখানো। ছেলেদেরকে প্রশ্রয় দিয়ে মেয়েদেরকে শুধু শেখাবো না, এগুলো ঠিক না। আমাদেরকে ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেককেই কিছু বেসিক জিনিস শেখানো খুব দরকার। আমি কিন্তু প্রায় সময়ই আমার বাবাইকে বলি, দেখ তোর মাম্মা কত পরিশ্রম করছে, কত খাটছে, তোর মাম্মা সারা দিন খাটে, তুই একটু মাম্মাকে হেল্প করতে পারিস না? আমি তো হেল্প করতে চাই মাম্মা, তুমি তো আমাকে করতে দাও না। মানে যেটা করতে পারবে না জেনে আমি করতে দিতে চাই না, সেটাই তার করতে লাগবে, তাই বলছো তুমি তো আমাকে করতে দাও না। <laughs> দেখো নিজের ব্রেকফাস্টের প্লেট নিজেই রেডি করলো। আজকে নিজে হাতে প্লেট গুছিয়েছে, তাই খাওয়ার এক্সাইটমেন্টও আলাদা, তাড়াতাড়ি প্লেট নিয়ে এসে খেতে বসে গেছে। <laughs> ব্রেকফাস্ট হয়ে গেছে, এইবার বড়াগুলোকে ভেজে আমি রেখে দেবো। এখন তো দই বড়া খাবো না, দই বড়া খাবো সেই সন্ধেবেলা। তো এখন শুধু ভেজে রাখবো, কারণ ভেজে রাখার পরে ওটাকে জলে ভিজিয়ে রাখতে হবে, তবেই না ওটা বড়াটা ফুলবে, তো তার জন্য তো সময় দিতে হবে। ডালের পেস্টটাকে ফ্রিজ থেকে বার করে একটু লবণ দিয়ে ভালো করে ঘেটে নিয়েছি। এইবার বড়াগুলোকে ভেজে তুলে নেব। যতটা পেস্ট বানিয়েছিলাম একবারে কড়াইতে ভাজা হলো না, তো দুবারে ভেজে নিলাম। এবার সব বড়াগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। যত সময় জলের মধ্যে ভিজিয়ে রাখা যাবে ততই কিন্তু বড়াগুলো খুব ভালো ফুলবে, স্পঞ্জি হবে এবং দই বড়া খেতেও খুব ভালো হবে। ভিজিয়ে সে সন্ধে পর্যন্ত রেখে দেবো, সন্ধেবেলায় দই বড়া সার্ভ করব। দিনে কাজ কি কম? যা প্রচণ্ড গরম পড়েছে, সত্যি বলছি কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সব কাজ অটোমেটিক্যালি হয়ে যেত। আচ্ছা যদি এরকম হতো, এখন আমাদের দিনের সময়টা চব্বিশ ঘন্টার জায়গায় বারো ঘন্টা হতো, দারুণ হতো না ব্যাপারটা? উফ, সত্যি যদি এরকম হতো কী যে মজা হতো। আর ভালো লাগছে না এই গরমে। এইবার আমি আর বাবাই লাঞ্চ করতে বসবো। আজকে অনেক দিন বাদে কটা বেশি আইটেম রান্না হয়েছে, মানে প্রতিদিনই তো ওই দুটো করেই আইটেম রান্না করছি, কারণ সত্যি বলতে রান্না করতে ইচ্ছে করে না। বাড়িতে বা ঘরে যদি লোকজন না থাকে, কোনো হই হুল্লোড় আনন্দ যদি না থাকে, তাহলে মন ভালো থাকে কি করে বলো তো? আর মন যদি ভালো না থাকে তাহলে রান্নাবান্না করতেও ভালো লাগে না।
খাওয়া দাওয়ার পরে এইবার আমি আর বাবাই বসে পড়েছি ড্রয়িং করতে। আজকে ভাবলাম আমিও ওকে একটু সঙ্গ দিই। কি হয়েছে, বাবাই ড্রয়িং করছিল, মানে ও বই দেখে একটা ছবি আঁকার চেষ্টা করছিল, কিন্তু সেটা ভালো হচ্ছিল না। এবার দেখলাম ওর মন ভালো লাগছে না, ওর পাপাই ওকে ড্রয়িংয়ে হেল্প করতো। তো এবার আমিও বসে পড়লাম। দেখো লেফট সাইডেরটা আমি এঁকেছি, আমি বললাম এবার এইটা দেখে দেখে তুই আঁক। ওকে আমি বলে দিলাম কিভাবে কিভাবে করতে হবে, ও এখন সেইভাবে করছে। এই ছবিটাকেই ড্র করেছি, দেখো আমি লেফট সাইডেরটা করেছি, রাইট সাইডেরটা ও করেছে। ওর করাটা কিন্তু এবার সুন্দর হয়েছে। এইবার কালার, বাবাই তো কালার করে উঠে গেছে, এইবার আমি কালার করতে বসেছি। এবার আমরা জায়গাও চেঞ্জ করে নিয়েছি, তার কারণ হচ্ছে এখন আমরা টিভি দেখতে দেখতে করছি। ছেলেও একা, আমিও একা, আমরা দুজন মিলে দোকা হয়েছি ঠিকই, কিন্তু তবুও ও পাপার সঙ্গটাকেই বেশি পছন্দ করে। পাপা যেহেতু ওকে নিয়ে পড়তে বসায় না, পাপা ড্রয়িং করার সময় ওকে হেল্প করে, আর পাপার সাথেই খেলা, পাপার কাছে যত রকমের আবদার, মাম্মা তো শুধু বকে, মাম্মা শুধু পড়াশুনোর কথা বলে, তাই ওরও ভালো লাগছে না ওর পাপাকে ছেড়ে। ওই কারণে এখন আমি একটু বেশি সঙ্গ দিচ্ছি ওকে। আমি চেষ্টা তো করছি ওকে একটু বেশি সময় দেওয়ার, ওর সাথে একটু বেশি সময় কাটানোর, যাতে ও বোরিং না ফিল করে। পুরো ছুটির দিনগুলো তো ঘরে বসেই কেটে যাচ্ছে, জানি না কতটা পারছি, কারণ আমারও তো ঘরের কাজ প্রচুর। প্রথমে ভেবেছিলাম বর বাড়িতে নেই, কাজ বোধহয় কম হলো, কিন্তু কোথায়, কাজ একটুও কম হয়নি, শুধুমাত্র জামা কাপড় কাচাটাই একটু কমেছে, বাকি সব কাজ যেমন তেমনই আছে, বরঞ্চ উল্টে কাজ আমার বেড়ে গেছে। বাইরের কাজগুলো ও করতো, সেগুলো এখন আমাকে করতে হয়। ও কখনো সখনো ঘরে এসে আমাকে একটু হেল্প করতো, সেই হেল্পটাও আমি এখন আর কারোর থেকে পাই না। যাই হোক, দুপুরটা বেশ ভালোই কাটলো বাবাই আর আমি দুজনে মিলে ড্রয়িং করে। বাবাইয়ের ড্রয়িংটাই বেশি ভালো হয়েছে, তাই না? দেখতে দেখতে সন্ধে হতে চলেছে, সূর্য বলছে এবার আমি অস্ত যাই, কাল আবার আসবো। দেখো কি সুন্দর লাগছে দেখতে আকাশটা, তাই না? একদম লাল হয়ে গেছে। এই সময় সূর্যটার দিকে তাকিয়ে থাকতে ভীষণ ভালো লাগে, সাথে সাথে মন কেমন উদাস হয়ে যায়। মনে পড়ে যারা আমার কাছে নেই তাদের কথা, বরের কথা, বাড়ির সবার কথা। সন্ধেবাতি দিয়ে এইবার বসে গেছি দই বড়া বানাতে। দেখো বড়াগুলো কি সুন্দর ফুলেছে, দারুণ স্পঞ্জি হয়েছে বড়াগুলো, একদম ফুলে ঢোল হয়ে গেছে। সমস্ত কিছু রেডি করে নিয়েছি, দই ফেটিয়ে নিয়েছি, ইমলি চাটনি রেডি করে নিয়েছি, সব মশলাপাতি নিয়ে নিয়েছি, শসা কুচি, পেঁয়াজ কুচি সব করে নিয়ে এইবার বানানো স্টার্ট করব। বড়াগুলো খুব সুন্দর ফুলেছে আর দারুণ জল শুষেছে, একদম স্পঞ্জি। এরকম চিপড়ে চিপড়ে একদম জলটাকে বার করে দেবো। এতে কিন্তু একটা জিনিস খুব ভালো হয়, যে এক্সেস অয়েলটা থাকে বড়ার মধ্যে সেটাও কিন্তু জলের মধ্যে চলে যায়।
বড়াগুলোকে হালকা হাতে চিপে জল বার করে তারপরে প্লেটের উপরে নিচ্ছি। এইবার প্রত্যেকটা বড়ার উপরে উপরে সুন্দর করে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি, যাতে প্রত্যেকটা বড়া খুব সুন্দরভাবে দইটাকে সোক করে নেয়। এই প্রচণ্ড গরমের জন্য দারুণ স্ন্যাক আইটেম কিন্তু দই বড়া। এটা কিন্তু তুলনামূলক অন্য স্ন্যাক আইটেমের থেকে হেলদি হয়, কারণ তেলটা অনেকটাই জলের সাথে চলে যায়, আর এতে যেহেতু অনেকটা পরিমাণে টক দই পড়ে তাই কিন্তু খেতেও খুব টেস্টি হয় এবং আমাদের শরীরের জন্য ভালো। আর তার সাথে রয়েছে ইমলি চাটনি। উফ, ইমলি চাটনিটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। এইবার দেব শসা কুচি। ঘরে নিজেরা বানিয়ে খাচ্ছি তো, তাই কিন্তু সব কিছু একটু বেশি বেশি দিচ্ছি, টেস্টও কিন্তু দারুণই আসবে আশা করা যায়। এবার দেব পেঁয়াজ কুচি। এইবার একে একে কিছু স্পাইস অ্যাড করব। দিচ্ছি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, এবার দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এবার বিট লবণ ছড়িয়ে নিচ্ছি, এইবার টমেটো কেচাপ নিচ্ছি। এইবার সব শেষে কিছুটা চানাচুর ছড়িয়ে নেব উপর থেকে। তৈরি হয়ে গেল ঘরে বানানো দারুণ টেস্টি আর হাইজেনিক দহি বড়া। একটা জিনিস মিসিং আছে, সামনে রেখেছি কিন্তু দিতে ভুলে গেছি, বলো তো কি? তোমরা কমেন্টসে জানাও দেখি কি দিতে ভুলে গেছি। বাবাই কিন্তু খুব খুশি, ওকে খুশি করার জন্যই তো বানিয়েছি, যাতে ওর একটু ভালো লাগে। যাই হোক, এবার আমি আর আমার বাবাই দহি বড়া এনজয় করি। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।